Hello friends and welcome back to my channel Queen Rupa shorts and vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আজকে তোমাদেরকে নতুন একটা জিনিস শেখাতে চলে এসেছি। কোনো ব্লগ ভিডিও নয়, কোনো রেসিপিও নয়। তো বন্ধুরা, কারা কারা জানতে ইচ্ছুক, তোমরা থাম্বনেল টাইটেল দেখে হয়তো বুঝতেই পেরেছো, মানে খুবই একটা, তা আমি বলে দিচ্ছি খুব সহজেই তোমরা বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে বাংলা। অনেক সময় দেখা যায় যে আমরা লাইভ করছি, কিন্তু অনেক সময় কমেন্টগুলি ইংলিশ হয়ে যাচ্ছে, তা আমাদের বুঝতে অসুবিধা হচ্ছে। তো ওই সম্বন্ধে তোমাদেরকে কীভাবে ওটা মানে ক্লিয়ার করবে সেটাই সঠিকভাবে তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু কর। যেমন শর্টসের ক্ষেত্রে ওই দেখো তিনটে ডট দেখতে পাচ্ছ, ওখানে টাচ করবে, তখন শোনা যায় কিন্তু ইংলিশ। এরপর এখানে অটো ট্র্যাক ইংলিশ ইউজ এখানে টাচ করবে। এখানে টাচ করার পর এমন ইংলিশ এবং বেঙ্গলি অরিজিনাল আসবে, তো বেঙ্গলি অরিজিনালে তোমরা টাচ করলে হয়ে যাবে। এরপরে লং ভিডিওর ক্ষেত্রে দেখে নাও, এবার ভিডিও আমি অন করলাম। অন করার পরে এখানে সেটিং উপরে এখানে টাচ করবে। টাচ করার পাশাপাশি এমন অটো ট্র্যাক ইংলিশ ইউএস এমন লেখা আসবে। এরপর সেম শর্টসের মতো এমনভাবে আসবে। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। খুব মানে তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে কি নাকি সঠিকভাবে বুঝতে পারছো, অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, তো এভাবে তোমরা লাইভের ক্ষেত্রেও কিন্তু তোমরা এভাবে লাইভে যখন ইয়ে হবে তখন আমি লাইভে তাও কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দেব। হ্যাঁ, একদম কিন্তু জলের মতো সহজ। আপনারা যদি জানেন অবশ্যই আমার এই ভিডিও দেখে কার কার উপকৃত হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্রথমে কিন্তু আমিও জানতাম না, তো শেখারও বয়স নেই, জানারও বয়স নেই, তো এমনি আমিও শিখে নিলাম। তো এখানে আমাদের এখানে সারস মেলা হচ্ছিলো, তো ফুলের এগুলি দেখালাম। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, টাটা, বাই, আসসালামু আলাইকুম।